এই মাছ কাটা এরকম করে কাটতে হয় মাছ। এই কি সুন্দর মাছটা কেটে দিল। এই একটা নিল। মাছ আমাদের ডিম ছিল
না।
চালু হলো লবণ দিয়ে, তারপর লাস্টে লবণ দিয়ে একবার ভালো করে সুন্দর করে মেখে কষলায় একদম বেশি করে নোংরাটা বার হয়ে যাবে একদম। এটা হলো একদম সম্পূর্ণ পুরোপুরি দেওয়া।
ভেজে নেব, তার জন্য হলুদ গুঁড়ো দিলাম অল্প, বাস হয়ে গেছে। লবণ, এই যে এখানে লবণ দেবো অল্প, এই যে দেখো লবণ দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেবো মাছগুলো কড়াইতে।
মাছগুলো দেওয়াতে ছাদ করে উঠলো কড়াইটা কেন?
কে কে টাকিমাছ_এর ঝুরা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আমার তো টাকিমাছ_এর ঝুরা খুব ভালো লাগে। তা ভাজা হয়ে গেছে, এভাবে তোমরা ভেজে নিবা মাছটা, ঠিক আছে?
কাঁটাগুলো বেছে সাইড করে দিতে হবে। এটা কাঁটাগুলো না বাছলে পরে অসুবিধা হয়, খাইতে অসুবিধা হবে। এই যে কাঁটাগুলো সাইড করে দিলাম। বাবা,
এভাবে তোমরা কাঁটাগুলো সুন্দর করে বেছে নিবা।
কাঁটাগুলো সুন্দর করে বেছে নিতে হবে। হ্যাঁ, এই যে লবণ নিলাম, এই যে হলো আদা, এই যে হলো লঙ্কা, ঠিক আছে, এই শুকনো লঙ্কা, এই যে পেঁয়াজ, এই যে লবণ।
এদিকে
তেল কোথায়? তেল দাও, এখানে দাও, কাঁচা তেল, সরষের তেল একটু দাও। হ্যাঁ, এটা দিয়ে এখন পুরোটা মেখে নিতে হবে।
যে যতটা ঝাল খেতে পছন্দ করো ততটাই ঝাল দিবে।
সেই হিসাবে ঝাল দেবে, আমরা একটু ঝালটা বেশি খাই। এই মোটামুটি 3 3 6 3 9 10টা লঙ্কা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মোটামুটি 6-7টা।
তো এদিকে হয়ে গেছে আমাদের মাখা রেডি। তোমরা সবাই এভাবে মেখে একবার ভাত দিয়ে খেয়ে দেখো কত টেস্টি হয়, ঠিক আছে? তো আমাদের সঙ্গে থাকো, দেখবা আমরা কিভাবে খাবো। আর এদিকে রয়েছে দেখো আলু সিদ্ধ, তাকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে মাখবো, এটাও মেখে নেব।
এটা হয়ে গেল। এখানে একটু তেল দিয়ে দাও।
আজকে কিন্তু সব কিছু তোমার দাদা ভাই করছে, আমি কিছু করছি না। দেখো আমি আজকে শুধু ভিডিও করছি, তোমরা না হলে দেখবা কি করে বন্ধুরা। আর দাদা ভাই আজকে দেখো খুব এগুলো খেতে খুব ভালোবাসে তো, আর এগুলো করতেও ভালোবাসে। এই দেখো আমি একটু জাস্ট রেডি করে দিয়েছি আর ওই সব কিছু করছে। আর ওর হাতের মাখাটা সত্যি খুব টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে। আমার হাতের মাখার থেকে বেশি টেস্ট হয় ওর হাতের মাখা, তাই আমি সবসময় এই জিনিসগুলো যখন বানাই তখন আমি ওকেই বলি করতে, কারণ টেস্টটা অনেকটা বেশি হয়, সুন্দর খেতে খুব ভালো লাগে।
এবার হলো,
এদিকে কাঁচা পেঁয়াজ রয়েছে, তিনজনের তিনটে, একটা ছেলে, একটা আমার, একটা তোমাদের দাদা ভাইয়ের।
এবার তিনজনে ভাগ করে দিই সুতোটা।
দেখাও তো, হ্যাঁ একটুখানি টেস্ট করে খালি বলো আমাকে জাস্ট।
এটা ওই দিন থেকে খুব ভালো হয়েছে।
ওই দিন থেকে আজকেরটা বেশি ভালো হয়েছে।
আজকে মন দিয়ে করছি না সব
তো আমরা খাওয়া দাওয়া করছি বন্ধুরা, তো তোমরা ভিডিওটা দেখো অতক্ষণ আমরা খাওয়া দাওয়া শেষ করি।
আমাদের সাথে থেকেও
আর আমাদের পাশে থেকো, আমাদের সঙ্গে থেকো।
ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আর যদি তো তোমরাও একবার বানিয়ে খেও আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো।